আমরা দেখতে পাচ্ছি তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার খামারে কিন্তু একটি নতুন গাভী নিয়ে আসা হলো গৃহস্থর কাছ থেকে। দর্শক, দেখার মতো গাভীটি, উলান দেখে কিন্তু আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে। দর্শক
ওইখানে একটু লাগাই দেন,
দেখছেন এই গাভীটি কিন্তু ঢুকানো হলো, এরপরে কিন্তু আমরা তুহিন ভাইকে দেখতে পাচ্ছি এখানে, এবং তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু অনেক লোক তুহিন ভাইয়ের কাছে গরু সংগ্রহ করতে আসছে বিভিন্ন জেলা থেকে।
নাকি? ওরাই বক্তৃতা দেয়,
আপনারা দেখছেন এখানে এক বড় ভাইকে দাঁড়ায় আছে, আমি একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি।
কবে কবে আসলেন?
আসছি কালকে।
গতকালকে।
জি।
কি উদ্দেশ্য নিয়ে এখানে আসার?
গরু কেনার জন্য।
ভিডিও মিনিটে তৈরি হয়, একটা
কি গাভী?
হ্যাঁ, গাভী
ভিডিও 500 লোক,
তো কয়টা নেওয়ার চিন্তা ভাবনা আছে?
আছে তো দুইটা।
1 লাখ লোক দেখবে, এমন ভিডিও করা যায়।
আচ্ছা, তো পান নাই একটা এখনো?
হ্যাঁ, কিনা হয়েছে বা একটা।
খালি গ্যাঞ্জামের মারামারি কাইচা ওগুলো মানে।
কিনা হয়ে গেছে দুইটাই?
হ্যাঁ, দুইটা হয়ে গেছে।
কি এই খামার থেকে নিলেন না ওই খামার থেকে?
এখন ভাই বলতে পারবে যে কোন খামারতে দেওয়া হয়েছে, আর ওই ছোট ভাইরা এটা তো গিয়া দেখতে লইছে, আমি যাই নাই ওই সময়,
আচ্ছা আচ্ছা,
আরো আরো লিখতে
আমি সাথে আসছি, এই জন্য আর কি আমি বলতে পারি না যে এই খামারতে নেওয়া নাই, সম্ভবত ওই খামারতে নেওয়া হয়েছে।
ও আচ্ছা। তো আপনি এইবারই প্রথম তুহিন ভাইয়ের কাছে আসলেন?
হ্যাঁ হ্যাঁ।
তো কি মনে হইলো আসার পরে দেখে, ভিডিওতে যেরকম পান বা কেমন কি মনে হলো, আমদানি কেমন বা দাম দর কেমন হলো, বিষয়গুলো যদি একটু শেয়ার করতেন।
এখন এটা সম্পূর্ণ আমার ছোট ভাইয়েরা ওরা এটা হ্যান্ডেল করতেছে, আমি এটা সম্পূর্ণ বলতে পারবো না।
ও ও আচ্ছা, ও আপনি শুধু আসছেন সঙ্গে।
হুম হুম।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে এই গাভীটি কিন্তু কিছুক্ষণ আগে তুহিন ভাই কিন্তু ওনার খামারে ঢুকিয়েছেন, আমি দেখালাম গাড়ি থেকে নাম ছিল যখন তখন। আমি একটু কথা বলবো তুহিন ভাইয়ের সাথে, দেখি তুহিন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে কী কী তথ্য দিতে পারি। তো তুহিন ভাই, এই যে এই গাভীটা তো খুব সুন্দর, ওলান যেরকম দেখতে পাচ্ছি, এটা এক কেবল নিয়ে আসলেন, এটা গাব আছে বলে
হ্যাঁ হ্যাঁ, এটা কেবল আনলাম, কেবল আনলাম। হ্যাঁ, এই যে আরো 20 দিন বাকি আছে।
20 দিন বাকি আছে। এটা মায়ের রেকর্ড কেমন হবে?
হ্যাঁ, রেকর্ড হিসেবে মায়ের রেকর্ড ছিল 45 কেজি।
45 কেজি।
হ্যাঁ, এটা শ্রেষ্ঠ গরু, স্যার কিনে দিচ্ছে।
ভাই আপনি সংগ্রহ করে দিলেন, তো দামটা কি বলা যাবে নাকি কত দিয়ে সংগ্রহ করলেন?
কেন আমি কেন বলতে যাবো তোমাকে?
হ্যাঁ, আমরা তো এটা বলবো না,
তো দামটা বললে কি সমস্যা ভাই, দর্শকদেরকে বলা যাবে না?
কেন বলবো আমরা বললেও সত্য না, আমরা যদি বলি তাও মিথ্যা,
আমরা রেট দিব।
হ্যাঁ,
সত্যি বললেও মিথ্যা।
সত্যি বললেও মিথ্যা, এটা আবার কেমন কথা হলো, সত্যি বললেও মিথ্যা।
হ্যাঁ, এটাই রাইট কথা।
তো এইটাকে আপনি শ্রেষ্ঠ কিভাবে করে বলছেন তুহিন ভাই?
ওটাই যে বল, কি বলতে বলছিস বল, শ্রেষ্ঠ তুই কেন বললি?
কি কারণে এটা শ্রেষ্ঠ?
শ্রেষ্ঠ, ওর মায়ের দুধ ছিল 45 কেজি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তো এই গরুটারও মোটামুটি কাছাকাছি যাবে, ঠিক আছে?
আচ্ছা
ওর মাথা, শিং, বয়স, যে ঘাড় নাই, ঝুল নাই, বুঝছেন?
আচ্ছা,
ওলান দেখছেন এখন আসছে কিরকম?
হ্যাঁ, ওলানটা তো অবাক করার মতো ওলান হয়েছে কিন্তু এটা
তাহলে মনে করেন এরকম দুই চারটা গরু কম আসছে খামারে, আসছে কম, এই জন্য এইটা গরু শ্রেষ্ঠ গরু।
খামারে। এটার বয়স কি আছে এখন?
বয়স বর্তমান এখন 2 দাঁত।
দুই দাঁত বয়স কেবল।
হ্যাঁ, কেবল 2টা দাঁত হচ্ছে,
আচ্ছা, আর গাব কয় মাসের হলো?
আর মাত্র 20 দিন বাকি আছে, 20 দিন বাকি আছে কাঠ অনুযায়ী বাচ্চা হওয়ার।
আর 20 দিন বাকি বাচ্চা হওয়ার।
না না, আমার কথা বলছে,
এর কালারটা দেখেন, মাথা দেখেন, শিং টিং দেখেন, ঝুল দেখেন, সব দিক
আমি বলছি তোমার হাত দিতে পারবে না, আমার এখানে তো মনে কর
ভাই এইটা আপনারা কি টার্গেট করতেছেন যে এটা দুধ কতখানি পর্যন্ত পাওয়া যেতে পারে?
দিয়ে। টার্গেট আমরা অতগুলো ধরবো না ভাই, আমাদেরকে ধরার নর্মালে মনে করেন 20 প্লাস থাকতে পারে।
হ্যাঁ, 20+ থাকতে পারে।
হ্যাঁ, প্রথম বিয়ান না, প্রথম বিয়ান একটু 19-20 হবেই, আস্তে আস্তে বাড়তে থাকবে ভাই,
ও আচ্ছা, তারপরে আস্তে আস্তে পারবে। আচ্ছা দর্শক, এই গাভীটি সম্পর্কে কিন্তু আমি আপনাকে জানানোর চেষ্টা করছি। তুহিন ভাই, উনি বললো 20 লিটার নাকি দুধ প্রথম অবস্থায়
হ্যাঁ বলেন।
প্লাস থাকবে,
পাওয়া যায়, 20 প্লাস,
20 তো প্লাস তো 100-এ 100,
100 থাকবে।
100-এ 100।
যদি আল্লাহর রহমতে শরীর হিসাবে সুস্থ থাকে,
দাঁত এখনো হয় নাই এটার।
না, কেবল 2টা দাঁত হচ্ছে।
কেবল দিতে পারবে। এগুলা গ্রুপ দেখাতে পারবি কেউ? আপনি তো বহুত ভিডিও এক পিস বাইর করে দেখেন না, ওর ওলানের সাইজটা দেখেন, ওর শেপটা দেখেন, ওলানের শেপটা দেখেন, ওর দেখেন শেপটা।
এক পিস দেখান, এক পিস দেখান, দেখান তাকে আমরা
পুরা এখনই বালতির মতো হয়ে গেছে ওলানটা, নিচের দিকে ঝুলে গেছে পুরা।
হ্যাঁ তাহলে
তো এই ধরনের গরু এখনো তুহিন ভাই আমাদের দিকে পাওয়া যায় না, ভালো ভালো গরু
পাওয়া যায় না।
যাই ওগুলা ওগুলা ওগুলো ওগুলা দর্শক দাম দিতে পারবে না।
দাম দিতে পারবেন না দর্শক,
না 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 না, ওগুলো আলাদা দর্শক আছে ওগুলা।
ওগুলোকে আলাদা ধরনের দর্শক,
আর ওগুলো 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 ভিআইপি দর্শক আছে। আজকের প্যাকেজের নাম হলো ভিআইপি প্যাকেজ।
VIP প্যাকেজ।
হ্যাঁ
তো এই গরুটা কি প্যাকেজে দিবেন না তুহিন ভাই?
হ্যাঁ, প্যাকেজও তো দিলাম, ভিআইপি প্যাকেজ।
দাম?
দাম তো ভিআইপি প্যাকেজের দাম হবে।
তাহলে আপনি
দর্শক দুই দাঁত কেবল হইছে, গাব আছে, 20 দিন পর বাচ্চা হবে।
না 280
দেখার মতো গাভী দর্শক। তুহিন ভাই বলছিল যে এটা শ্রেষ্ঠ গাভী আমার খামারে।
তা গলাগুলো ঝুল আছে ওটা দেখছেন আপনার ললিটা?
না,
বলছি, মাথার মডেল হাল
দেখেন আপনার ললিটা দেখেন না, কাছে যাই দেখেন না আপনার দর্শককে।
আর পারে না, এটা বয়স কম হয়ে গেছে।
মাছি কেমন আর ওগুলো ফ্রিজটা তো মাছি কেমন আসছে।
তুহিন ভাই, ভিআইপি প্যাকেজের দামটা যদি একটু,
আবার তো ভিআইপি লোক দাম দর করবে, এটা তো গরিবের পেছনে না, তো হুলিয়া করে চাইলাম।
এই জন্য ভিআইপিরা ফোন করে দাম দর করবে।
রেটটা বলা যাবে না, টপ সিক্রেট।
হ্যাঁ, ভিআইপি আর এটা বলা যাবে না।
যে যার পছন্দ হবে সে ডাইরেক্ট কথা বলবে, ভাই আমি এত দিব, ঠিক আছে।
হ্যাঁ
আর যদি পছন্দ না হলে তো আর বলার কিছু নাই, ও আনাড়ি।
দর্শক দেখছেন কিন্তু আজকের গাভী কিন্তু তুহিন ভাই নিজেই উল্লেখ করে বলছেন যে এটি ভিআইপিদের জন্য। এখন আপনারা যারা ভিআইপি আছেন তারাই শুধু যোগাযোগ করতে পারেন আমার মনে হয়, কারণ
হ্যাঁ, ভিআইপি ছাড়া যোগাযোগ করে লাভ নাই। এটা আমি মনে করবো যে ফোন দিচ্ছি সে ভিআইপি লোক ফোন দিচ্ছে।
তার মানে এই প্যাকেজ গরু যে নিবে, যে গাভী কিনবে, মাছির কারণে কিন্তু স্প্রে করা হচ্ছে।
ওই জন্য তো বললাম দর্শক সবাই তো কিনবে না।
না রকম আর কি মাসি মাসি।
এত মাছি হচ্ছে, ঠান্ডা হয়ে গেল দেখলেন।
তুহিন ভাই, বাজার অনুযায়ী এখন সচরাচর এই ধরনের গাভীর দাম তাও কেমন হতে পারে?
এই তো আবার ঘুরে ঘুরে আপনি প্রশ্ন করেন উল্টা।
আবার ঘুরে কি এই লোকটা কি পারে,
আমি তো এক কথাই বলছি, এটা তো যারা গরু কিনবে ভিআইপি যারা, তারাই প্যাকেজটা কিনবে। প্যাকেজের নাম তো তোমাকে উল্লেখ করে দিলাম যে আজকের প্যাকেজের নাম হলো ভিআইপি প্যাকেজ।
যেমন তেমন লোক দিতে পারবে,
দর্শক তাহলে আজকের প্যাকেজটি ভিআইপি থাকলো। আমি আসলে অনেক চেষ্টা করলাম কিন্তু তারপরেও কিন্তু দামটা আমি আপনাদেরকে জানাতে পারলাম না। আপনারা সরাসরি তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে দামটা শুনবেন। তারপর আমি একটু এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনাকে তো দুই দিন ধরে দেখতেছি এখানে, তো ওই ভাইয়ের সাথেও মানে আপনি আসছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। জি জি,
এই টোটাল দুইটা গাভী নিতে আপনারা আসছেন?
তিনটা নিতে আসছি।
না, তিনটা তিনটা হয়েছে,
ও তিনটা পাইলেন কয়টা?
তিনটা হয়েছে, একটা আর কি একটু বাকি আছে, ওয়েটিং আছে,
একটা ওইদিকে আছে, ওটা হয়ে যাবে আলাদা রকম।
ও আচ্ছা, ওইটাও হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
ও, তো যেরকম আশা করছিলেন তুহিন ভাইয়ের কাছে সেরকম পাইলেন কিনা?
যে আমরা তুহিন ভাই ভিডিও দেখে।
না না, পাইলেন কিনা এই কথাটা তুমি আবার রং করে। এখন ওনাকে আমি পাইলো যাই গরু পাইলো না ভালো, তাহলে উনি আমার কি সুনাম করে লাভ কি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না এইখানে পাইছে কিনা এখন ওখানে?
আবার এখানে মানে ওনার বাসায় ভালো পাইলে আমি খুশি,
ও আচ্ছা
আমার এখানে তো উনি ভালো কবেই রে ভাই,
আচ্ছা
খারাপ হইলেও বলবে।
খারাপ হলেও ভালো কবে, যেহেতু আমার সামনে আছে
হ্যাঁ,
আচ্ছা,
নাকি।
গাল দিলে দূরে যায় দেবে।
হ্যাঁ, আমার কোথাও ওনার বাসায় যায় যদি ভালো পাই তাহলে আমি ভালো।
না উনি এইটা মনে করতে পারে যে 20 লিটার দুধের গাভী বা 12 লিটার দুধের গাভী তুহিন ভাই এত দাম চাইলো, এই বিষয়টা।
আমি ওইটা কোনো কিছু বুঝি না, আমি কোনো কিছু, আমি ওনাকে 2 নম্বর করে গরু দিতে পারি, শরীর ভাঙে দিতে পারি, 5 কেজিটা 10 কেজি দিতে পারি, এগুলো কোনো কিছু না।
হ্যাঁ তা দিতে পারেন, হ্যাঁ দিতে পারেন, হ্যাঁ
সব থেকে প্রয়োজন হলো উনি আমার সাথে গাভী নিল, ওনার বাসায় যায় উনি শিখতে পারলো, ভালো খাওয়া দাওয়া পারলো, ভালো দুধ পাইলো, তাহলে আমি ভালো।
আচ্ছা,
এখানে আমার শুনলাম গায়ে লাভ আছে না না বলবো এরকম খারাপ কিছু বলেন।
না
না, ইনশাল্লাহ তুহিন
মানে যে প্যাকেজগুলো দিচ্ছে আমরা দেখছি 3-4 বছর ধরে দেখতেছি। তো আজকে 2 দিন আগে আসছি আমরা ফার্স্ট টাইম। তো আইসা উনি যে কথা বলছে ভিডিওতে যেগুলো দেখছি বাস্তবে তেমনই পাইছি, মানে ডিফারেন্স কিছু দেখিনি।
পাইছেন? আচ্ছা,
অনেকে আছে বলে যে 20 লিটার দুধ, 15 লিটার দুধ। আমরা সরজমিনে বিকালও ছাকছি দুধ, সকালও ছাকছি, উনি যেরকম বলছে ওরকমই পাইছি। এখন বাকিটা আল্লাহ ইচ্ছা।
হ্যাঁ। আপনাদের ডেইরি ফার্ম আছে?
জি, ডেয়ারি ফার্ম।
এখন বর্তমানে গাভী আছে নাকি ফার্মে?
গাভী আছে আমার আছে 3টা আছে, আর ষাঁড় আছে 3টা।
কতগুলো আছে? হ্যাঁ। ও, এইবার প্রথম তুহিন ভাইয়ের কাছে আসলেন।
এবারে ফার্স্ট টাইম আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখলেন কিন্তু আজকে এই যে ভিআইপি প্যাকেজের গরু, আর তার পাশাপাশি নারায়ণগঞ্জের খামারিরা কি ধরনের গরু সংগ্রহ করছেন, কেমন দামে সংগ্রহ করছেন, সেই তথ্যগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি।
শিয়ার।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
তখন বা।